র্যাকেট, র্যাকেট কিনবেন? র্যাকেট। মা মা আমাকে একটা র্যাকেট কিনে দাও। দাও না আর তোমার মেয়েকে একটা র্যাকেট কিনে দাও। এই র্যাকেটটা মাত্র দশ টাকা, নেবা?
আমার তো তো টাকাই নেই।
টাকা নেই? আচ্ছা পরে টাকা দিয়ে দিয়ে নে, নাও এখন নাও। এই একটাই হবে না আর একটা নিতে হবে?
আর একটা।
আর একটা, এই দুটো নিলে কিন্তু বিশ টাকা দিতে হবে। আর এই যে কক আছে, এই ককটা নিলে তিরিশ টাকা দিব আমাকে, ঠিক আছে? পরে টাকা দিয়ে দিও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। খাবার নেবেন? খাবার। মা মা আমার খাবার কিনে দাও, মা খাবার কিনে দাও।
হ্যাঁ, বাড়ি কত খাবে এই টাকা নিবি।
তোমার বাড়ি অনেক খাবার আছে, তা তোমার মেয়ে বলতেছে যখন একটা খাবার কিনে দাও না। এই নাও একটা বিস্কুট আছে, নাও পাঁচ টাকা, টাকা দাও।
এই না টাকা।
আচ্ছা ঠিক আছে। খেলনা নেবেন? খেলনা, খেলনা আছে, খেলনা, খেলনা নেবেন? খেলনা। মা মা আমাকে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও।
হ্যাঁ, বাড়ি কত খানা এই খাবার নিবি। এই
তোমার মেয়েকে রাগ করতেছো কেন? বাড়ি খেলনা আছে, বাসায় অনেক খেলনা আছে, তাতে কি তোমার মেয়ে একটু খেলনা চাচ্ছে, দাও না একটা কিনে। দেখো কি সুন্দর একটা বন্দুক আছে, একটা খেলনা কিনে দাও না তোমার মেয়েকে।
কি আছে, কোনটা নিবি বল?
কোনটা নেবা? আম্মু আম্মু আমি বন্দুক নেবো, আমি বন্দুক নেবো। এই বন্দুক নেবে তোমার মেয়ে, নাও। আর টাকা দেন, টাকা আনেন নেই? খেলনা আছে, খেলনা, খাবার আছে, খাবার। দেখেন কত কিছু আছে, কত কিছু আছে। কে নেবেন, কে নেবেন, নিয়ে যান, নিয়ে যান, অনেক কিছু আছে। হাঁড়ি আইসক্রিম আছে, কে নেবেন, কে নেবেন? আম্মু আম্মু আমাকে হাঁড়ি আইসক্রিম কিনে দাও, দেখো আইসক্রিম।
বাড়ি কত আসছে দিন, তারপরে খেলনা সব আছে, দুটো আছে, সব কিছু আছে, দেখে গেছে। এই খেলনা নিবি? মেয়েরা খানা রাজি যাবে।
ঠান্ডা লাগবে না, তোমার মেয়েরা নিয়ে দাও না। আম্মু আম্মু ঠান্ডা লাগবে না, তুমি নাও আম্মু, নাও, নাও না একটা নাও।
কি আছে দাম?
এই নেন।
আর
বিস্কুট নেবেন?
হুম,
আম্মু র্যাকেট নাও, র্যাকেট নাও, র্যাকেট, আমি খেলা করবো।
দাও।
এই নেন র্যাকেট। কক নেবেন না? আম্মু কক নাও, নাহলে আমি কি দিয়ে খেলা করবো? এই নেন কক নেন।
নাও।
আল্লাহ আমার সব খেলনা নিয়ে যাচ্ছে। অনেক টাকা হয়েছে তো, একশো টাকা হয়েছে।
হ্যাঁ,
টাকা পরে দেবেন? টাকা আনেন নাই?
আনছি।
আনিছেন? দেন।
এই টাকা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে
সবাই করো।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ও টাটা।
বাই বাই, আবার দেখা হবে।
Bye bye.